দেখাচ্ছি, কোনোভাবেই করতে পারবেন না। সেন্ট মার্টিনের শেষ প্রান্তে ছেঁড়া জায়গায় এখানে কিন্তু জিন বাস করে। দুইশো পঞ্চাশ বছরের গাছ বন্ধুরা। আমরা শিওর বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট পর্যটক যারা সেন্ট মার্টিন আসেন এই জায়গার সন্ধান কিন্তু পায়নি।
সকাল ছয়টায় নিজের ও বন্ধুদের পরিবার সহ সেন্ট মার্টিন দক্ষিণপাড়া তিলোত্তমা বিচ রিসোর্ট থেকে ছেড়াদ্বীপের উদ্দেশ্যে রওনা দিলাম। আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো সেন্ট মার্টিন ছেড়াদ্বীপের এক অজানা অধ্যায়, এক অজানা ইতিহাস। দেখাবো ছেড়াদ্বীপের গহীন অরণ্য, গোপন আস্তানা। জানবেন নায়িকা মৌসুমীর নুপুরের আওয়াজে ভেঙে পড়া মৌসুমী পাথরের ইতিহাস সহ চাঞ্চল্যকর সমস্ত তথ্য জানাবেন পঁয়ত্রিশ বছর সেন্ট মার্টিনের মায়ায় আটকে থাকা তিলোত্তমা বিচ রিসোর্টের ব্যবস্থাপক আমাদের সকলের প্রিয় দুলাভাই।
সাহেব
সাহেব পা সাহেব পা। দারুণ আর মজার ব্যাপার হচ্ছে যে রাস্তাটা দিয়ে আমরা হেঁটে যাচ্ছি, আগামী দুই ঘন্টার মধ্যে কিন্তু এই রাস্তাটা ডুবে যাবে এবং আমরা ডোবা পানির মধ্যে থাকবো, অর্থাৎ সাঁতরে আমাদের এই দ্বীপ পাড়ি দেওয়ার কোনো উপায় থাকবে না। আবার পরবর্তীতে যখন ভাটা আসবে, মিনিমাম সেটা ছয় ঘন্টা পর, তার সেই সময় আমরা যেতে পারবো, অথবা নৌকা ডেকে আমাদেরকে যেতে হবে, এবং যেটা অত্যন্ত ব্যয়বহুল এবং পাবো কিনা সেটারও নিয়েও সংশয় আছে। তো আমরা এই জন্য দ্রুত হাঁটছি, আমাদেরকে পৌঁছাতে হবে একদম ছেড়া দ্বীপের শেষ প্রান্তে, বাংলাদেশের শেষ প্রান্তে, বাংলাদেশ ভূখণ্ডের সর্বশেষ স্থল অংশ।
পয়েন্টটা।
সেখান থেকে আমরা ঘুরে আবারও আমরা আজকে ব্যাক যাব। আপনাদেরকে যে কষ্ট করে আমার ভাই দেখালো ইমরান এবং বিষয়গুলো আপনাদেরকে জানালো, তার জন্য ইমরানকে অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এখানকার একটা পাথর সম্বন্ধে একটা জনশ্রুতি রয়েছে, পাথরটা কোথায় ছিল এবং পাথরটার ইতিহাসটা কি একটু বলেন তো দুলা ভাই, কেমন ছিল পাথরটা আসলে?
এই পাথরটা একটা স্ট্যান্ডের উপরে একটা ফ্ল্যাট ছাতার মতো ছিল, মানে সমান একটা স্ট্যান্ড, তারপরে এরকম বিশাল একটা রাউন্ড ছিল।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কোন জায়গায় ছিল পাথর পাথরটা?
এই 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 সোজা ছিল।
এই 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 পাথরের পাহাড়ের উপরে, তাই তো?
হ্যাঁ, তো ওই পোকামাকড়ের ঘর বাড়ি না কি নামের একটা সিনেমা করতে এখানে শুটিং আসছিল, সেখানে ওই ম্যাডাম মৌসুমী অ্যাক্ট্রেসরা ওর উপরে নাচাকুদা করছিল ফিল্মের প্রয়োজনে।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ,
তো যেভাবে হোক ওরা চলে যাওয়ার পরে এই পাথরটা স্থানীয়রা নাম দিল এটা মৌসুমী পাথর হিসাবে ওনার সম্মানে।
হুম হুম হুম,
কিন্তু যেভাবে হোক ওইটা ভেঙে ভেঙে আস্তে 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 ভেঙে ভেঙে খান খান হয়ে গেল। অনেক পুরো, মানে ভাঙার কোনো কারণে বোম্বিং করেও ভাঙা যেত না, এবং জোয়ারে ফুল জোয়ারে ওটা অনেক দূর দেখা যেত, দূর থেকে দেখা যেত।
হ্যাঁ, উঁচুতে থাকতো।
কিন্তু
এটা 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 ভাঙলো কতদিনে, কতদিন লাগলো ভাঙতে সময়?
এটা ভাঙতে খুব অল্প সময় লাগলো, দু এক মাসের ভিতরে ভেঙে গেল, পাট পাট ভেঙে ভেঙে বেড়ে গেল।
মানে একটা পাথর এক একদম মৌসুমি পাথর না, একটা পাথর ছাতার মতন বেষ্টিত একটা পাথর, স্ট্যান্ড চলে গেছে ঠিক গিয়ে একটা বেষ্টিত পাথর।
মৌসুমি পাথর।
ওই পাথরটা সবাই আসতো, বসতো, ছবি উঠতো। এবং পাথর যে জীবন্ত হতে পারে, পাথরের উপরে এসে দেখা গেছে এই সমস্ত বেরিল্লাপানা করেছে, এক মাসের মধ্যে পাথরটা ভেঙে চলে গেছে। আবার আমরা নাম দিয়েছি মৌসুমি পাথর। পাথর তো মৌসুমীর নয়, পাথর তো আল্লাহর। এই জন্য সব জায়গায় এগুলো করা ঠিক নয়।
এই জনশ্রুতি যে এখানে ওই যে পানির ভিতরে একজন নবী আছে, কি নাম,
পানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওয়াজ খিজির, এরা বলতো যে এখানে উনি ছিলেন, থাকতেন, ওনার ওই ঘুঙরুর আওয়াজে ওনার এই ভেঙে সরে গেছে, এই কারণে সব পড়ে গেছে।
হ্যাঁ, এই জনশ্রুতি মানুষ মনে করে, আসলে কিছু না কিছু তো আছেই, ঐশ্বরিক যদি কিছু না থাকতে পারে।
এরকম। ওই পাথর বিশাল একটা স্ট্যান্ড, মানে অনেক বড়, তার উপরে অনেক একটা ফ্ল্যাট, পাঁচশো লোক হাজার লোক বসলেও মনে করো ভেঙে যাওয়ার কোনো কারণ নেই।
হ্যাঁ, এবং এটা খুব খুব বেশি দিনের কথা না, বোধহয় বছর দশেক আগের কথা,
না, এটা অলমোস্ট ভেঙে গেছে দুই হাজার এক দুয়ে, দুই হাজার এক, বিশ বাইশ বছর, হ্যাঁ বাইশ তেইশ বছর আগে এটা ভেঙে গেছে।
এক দুই মানে আজ থেকে প্রায় বিশ বছর আগে এই যে ঘুঙরু বাজিয়ে আমাদের একটা ঐতিহ্য নষ্ট করে থয়ে গেছে। তো এই জন্য সব জায়গায় ঘুংরি বাজেন না। বাংলাদেশের একদম সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের বাংলাদেশের শেষ স্থলভাগে আমরা এখন অবস্থান করছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছেড়া দ্বীপের মাথার দিয়া বলে স্থানীয় ভাষায় এখানে, অর্থাৎ সর্বমাথার যে দ্বীপটা। আর ওই যে আপনারা দেখতে পাচ্ছেন দূরে ওই যে ওই যে পাথরের পাথরের পাহাড়টা এবং প্রবাল পাথরের স্তূপটা, এই স্তূপটাই কিন্তু বাংলাদেশের একদম লাস্ট বর্ডার। এরপরে কিন্তু বাংলাদেশের আর কোনো স্থল নেই, যা আছে শুধু সমুদ্র, সমুদ্র আর সমুদ্র। তো আমরা সর্বদক্ষিণে যেমন অবস্থান করছি, এখানকার ইতিহাস ঐতিহ্য আমরা জানার চেষ্টা করেছি এবং ভিতরে একটা চমৎকার ভিউ কিন্তু আপনাদের জন্য নেওয়া হয়েছে। আমরা এসেছি সেই ভোর ছয়টার সময় উঠে, এখানে এখন সাড়ে আটটা বাজে। আমরা কিন্তু বলছি আর হাঁপাচ্ছি আর গেজাচ্ছি, তো আপনাদের জন্য করছি এটা। এই ভিডিওগুলো যদি আপনাদের এতটুকু ভালো লাগে, আমাদের এই কষ্টে তখনই সার্থকতা হবে। দেখাচ্ছি, কোনোভাবেই করতে পারবেন না। সেন্ট মার্টিনের শেষ প্রান্তে ছেঁড়া জায়গায় জিন বাস করে। দুইশো পঞ্চাশ বছরের গাছ বন্ধুরা, দুইশো পঞ্চাশ বছরেরও বেশি কিন্তু এই গাছটার বয়স।
বেশি বেশি
মানে ছেড়াদ্বীপ কিন্তু, তাহলে ছেড়াদ্বীপের বয়স কত সেটা কিন্তু একবার অনুভব করেন। সৃষ্টিকর্তা এইভাবে রেখেছে। এই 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 একদম ছেড়াদ্বীপের মিডল পয়েন্টে এই ধরনের একটা এই ধরনের একটা এক্সপিরিয়েন্স থাকবে, এটা একটা মানে এখানে যারা আমরা শিওর বাংলাদেশের নাইনটি নাইন পার্সেন্ট পর্যটক যারা সেন্ট মার্টিন আসেন এই জায়গার সন্ধান কিন্তু পায়নি।
বত্রিশ হাজার বছর এটা দৃশ্যমান আছে। ভিডিও ছাড়া কিছু বলবো
এই জায়গা সম্বন্ধে ইতিহাস শোনাবেন আমাদের one and only the great person আমাদের সাহেব পা সাহেব পা।
সাহেব পা,
ভিডিও রাখছি, আমরা ইতিহাস শুনবো এখন।
ঠিক আছে রাখো।
স্থানীয়দের মতে, তাদের ভাষ্য অনুযায়ী নবাবী আমলে একজন দুর্ধর্ষ বার্মিজ ডাকাত ছেড়া দ্বীপের গহীনে এই বাদাম গাছের গোড়ায় দরবার বানিয়ে তার ডাকাত দলের মাধ্যমে সমুদ্রে দুর্ধর্ষ ডাকাত কার্য পরিচালনা করত। এখানে বসেই সমুদ্রে চলাচলরত এই কন্টিনেন্টালের সকল জাহাজ থেকে দুর্ধর্ষ ডাকাতি করত। কালের বিবর্তনে সেই ডাকাত সর্দার আজ আর নেই, ডাকাতরা হারিয়ে গেছে। কালের সাক্ষী হিসাবে রয়ে গেছে সাগর থেকে তুলে আনা প্রবাল পাথর দিয়ে সাজানো ডাকাতের দরবার, ঐতিহাসিক কাঠবাদাম গাছ আর অজানা সেই ইতিহাস।
তো বন্ধুরা, ছেড়াদ্বীপের যে ইতিহাস আজ পর্যন্ত আপনাদের কেউ বলেনি। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দরবার, একটা নৃশংস দরবার, নৃশংস আসন। এই আসনে এইখানে বসে, এইখানটাতে বসে, এইখানটাতে বসে ইতিহাসের নির্মমতম একজন ডাকাত, নৌ ডাকাত, যিনি এই সাগরের, এই কন্টিনেন্টালের এই এরিয়াটা যিনি নিয়ন্ত্রণ করতেন এবং তখনকার যে সমস্ত পণ্যবাহী জাহাজ ছিল সেই জাহাজ থেকে যিনি লুটতরাজ করতেন, ডাকাতি করতেন, আর ডাকাতির সম্পদগুলো এখানে এনে তিনি কিন্তু বন্টন করতেন এবং এখানে বসে কিন্তু তিনি তার সাম্রাজ্য চালাতেন। এই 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 গাছটা, এই যে বাদাম গাছটা, এই গাছটা যে সুড়ঙ্গটা দেখছেন, এই গাছটার বয়স কিন্তু আড়াইশো বছরের উপরে। অর্থাৎ ইতিহাস সাক্ষ্য দেয় যে এই গাছটা ব্রিটিশ আমলে কিন্তু এই গাছটা ছিল এখানে। তো ইতিহাস চলে যায় কিন্তু অবস্থানগুলো কিন্তু থেকে যায়। সমুদ্রের মাঝখানে দেখেন, এইটা কিন্তু একদম একটা দরবার। এই যে তখন এই আড়াইশো বছর আগে এই পাথরগুলো কিন্তু এখানে নিয়ে এসে এবং জঙ্গলের একদম মাঝখানে, এখানে কেউ আসা তো দূরের কথা, এই এরকম একটা জায়গা থাকতে পারে বাইরে থেকে কেউ কল্পনাতেও আনতে পারবে না। এই ইতিহাস আজকে আপনাদের যেটা জানালাম, এই ইতিহাস হয়তোবা আমাদের বাংলাদেশের নিরানব্বই ভাগ মানুষেরই অজানা। যারা ইতিহাস নিয়ে চর্চা করেন, এই ইতিহাসটা আরো ভালো করে জেনে সেন্ট মার্টিনের ইতিহাস ঐতিহ্য কিন্তু আমরা মানুষের সামনে তুলে ধরতে পারি। তো আমরা যতটুকু জেনেছি আপনাদেরকে জানাবার চেষ্টা করলাম। আবারও সেন্ট মার্টিনের অজানা কোনো ইতিহাস নিয়ে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।